আমার আবার কি কথা জিগা বেড়েছ তুই?
আম্মা একটা হাসা কথা কইবা, আমি কি এ বাহের ফায়দা না?
আমার ভূতা তো ঠিকই কইছে, আমার ভূত না, এটা সন্দেহ আছে।
আম্মা আমি বাইরে থাকতাম না।
কে?
আব্বাতে পাঁচশো টাকা চাইলেও আমি পাই না।
ইয়া আল্লাহ মায়া, এটা কও কিয়া?
মা টেবুল আছে এক হাজার টাকা লাও যাও যাও মা যাও।
যাও কুম্বালা চাইছে, আমি দেওয়ার দেরি হয়েছে, খারাপ পাইছি।
আচ্ছা আম্মা আমি কিন্তু বাইরে থাকতাম না।
কিয়া?
কবে কইছি আমার পাঁচ হাজার টাকা দিবার বন্ধু লগে পার্টি করাম, তুমি তো তোমরা
নে বাইক বেলা থাকতি না, বাইতে বাইরে।
যা যা।
আচ্ছা একটা কথা না, আমি গেলাম বিদেশ, যাওয়ার পরে একটা বন্ধুর ভূগোলে গিয়া থাকলাম তিন দিন, তিনেতে চার দিন টানে মনে চার দিন থাকার পরে তো আমার কাম করুন লাগবো।
ইনা করে করে কিভাবে?
আচ্ছা কাম করবার গে যদি কুন্দা তলে পড়ে যায় তা তো আমার জীবনটাই ফিরতে দেব। ও হন বিয়া করলাম না, একজনের বাপ হইলাম না, মা বাহে তারারও তো একটা স্বপ্ন আছে আমার এক দুইটা নাতিন দেখতো।
কার কি স্বপ্ন?
আব্বা আমি যাইতাম না বিদেশ, ওটাই খেয়াল করছি
হ্যাঁ কিয়া কিয়া খেয়াল করছস কিয়া?
না, বিদেশ গেলা বাড়ি কাম গেলা করবো।
আহারে শোনা গো আমার, তুমি তো বাড়ির কাম করো না। হ্যাঁ আমি যদি কাম দে তা কি কও? হ্যাঁ একটা বাহানা দেখে যাও গা, গেলে এই দোকানের সামনে বয়ে তো বন্ধু বান্ধব লয়ে ঘুর। হ্যাঁ খেয়াল ভাই লইছ?
আব্বা তোমার ফিল না আমার সন্দেহ,
কি সন্দেহ হয়?
মনে হয় তুমি আমার বাপ না, তুমি মজিনার বাপ।
মানে কি বুঝাই পারছাস তুই?
এই যে তুমি আমার আদর করো না, মজিনা যে সময় যেটা চাই এটাই দেবো, আমার দেবো।
ও মা গো, কি কয় সেরাটা? হ্যাঁ
কথাটা আমি হাসাই কইতেছি, মনে হয় আম্মা বুধ আমার অন্য আনতে লই আইছি। কথাটা আগে আমার আমারে দিকে লাগবো, তোমার দিকে লাভ নাই।
হ্যাঁ সেরা কি কথা কয়ে গেল। হ্যাঁ আমি তো জীবন কাটাইলতাছি এই বেডির লগে, একটা দিন সন্ধ্যা করলাম না, বেড়ি ম্যান কর্ম বিতাইছে। হ্যাঁ নাইলে সেরা এই কথা কিবা জানলো?
কিলো তুই তো বিদেশ গেলি না, ঘুরে আই ফেললি, তুই না বলে বাইতে পারিয়া যাস গা, বাইতে থাকতে না।
যাম গা, তোমার একটা কথা জিগাই বেড়াইছি লাস্ট মাস।
আমার আবার কি কথা জিগা বেড়াইছ তুই?
আম্মা একটা হাসা কথা কইবা, আমি কি এ বাহের ফায়দা না?
কি কথা জিগাইছ তুই? তা কি কছ এটা? তুই কি বুঝাবার চাইতেছ?
হ হ আমি ওইটাই জানবার চাই। হ্যাঁ আমার ভূত না, না কার ভূত তুমি এটা কইবা? আমি তো তোমার লগে সংসার করিয়া বুড়া হয়ে যেতেছি, এই কথা তো একদিনও ভাবলাম না। আমার ভূতে তো ঠিক এই কইছে, আমার ভূত না, এটা সন্দেহ আছে।
সেরার বয়স ষোলো হার হইতাছে। হ্যাঁ, এতদিনে নেই এ কথা কইছুন না, সেরার যুক্তি ভাইয়া আইনা আমার এই কথা কইতাছুন, আমার চরিত্র মধ্যে না দাগ লাগাইতাছুন।
দাগ আমি, এটা তো তোমার চেহারার লগে মিলছে না।
আমার চেহারা লাগে তো আমার সেরেও মিলছে না। হ্যাঁ, চেহারা তো পাইছে আইনের দেখুননি একাদা বাড়ে গেল কে বাবা পুত, আমার তো কোন আমার পুত।
তাই আমার মতন হইলো কিয়া? তোমার মতন ছেঁড়া লাগছে, ছেড়ি মেনা আমার মতনই হইছে, ছেঁড়ার মুখটা তো তোমার মতন লাগছে।
ওহন আল্লাহ আমার মতন দিছে না, আইনের মতন দিছে না, কোনো দোষ হইছে? মার মতন হইছে না বাহার মতন হইছে? কি কথা জিগা বেড়াইছেন আমারে? হ্যাঁ,
এই কথা তোমার ভূতে এই কইতাছে।
এসে হুন, এতদিনে এত বছর তোর বাহের লগে সংসার করছি, তোর বাহে আজ তুই আমার চরিত্র মধ্যে দাগ লাগাইছে না আর এরকম কথা কইছে না। আজকে তোর কথা হই না, তোর বাহেও আমার কইতাছে তুই ওহনাই বাইতে পারো, তোর মতন ফুত আমার লাগতো না, তোরা ওহনাই ত্যায্য পুত্র করে দিছি, গেট আউট।
শোনো, দে তুম না মারে যে সময় যেটা যাই দেও না করে আব্বাও দে না, তার লগে লগে গেলে মারে এ মদিনারে দেও কিবা।
ও হেডা হইছে জি, হেডা তো কামাই করতারা না, তুই তো কামাই করতারস।
ও আমার শেষে বেডি
হাই তিন বেলা যে তিনবার খাও, এই যে যাইতে যাইতে সেটা কই যাই এ বলদের ফুটকি দা ইয়ে
তোমার তো খাওয়া হয়েছে বলে আমি কিছু কই।
আমার কামাই আমি খাই, যা ঘরে যা, বাহানা করুন লাগতো না, সবটির বিল আমার সন্দেহ আছে।
যাইতে।